Hello Cholo, Helo Cholo, welcome to my new channel. আজকে আমি আমার চ্যানেলে নিয়ে চলে এসেছি আম পোড়ার শরবত। এই অতিরিক্ত গরমে আম পোড়ার শরবতটা শরীরকে খুবই ঠান্ডা রাখবে আর পেটের জন্য খুব ভালো। তাই আমি আজকে অল্প চিনি দিয়ে, নুন দিয়ে আমটাকে সুন্দর করে পুড়িয়ে আম পোড়ার শরবত রেডি করে নিয়েছি। তোমরা যারা আম পোড়ার শরবত বাড়িতে রেডি করতে চাও, এরকম করেও করতে পারো, দেখবে দারুণ সুন্দর টেস্ট লাগবে। আর আমার জাজ আমাকে তো বলে দিয়েছে ভালো হয়েছে, শেষে সেটা দেখতে পাবে আমার জাজ কে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে আমার ভিডিও আমি প্রথমে যখন ছাড়বো তোমার কাছে গিয়েই পৌঁছাবে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সবাইকে একটু শেয়ার করবে যাতে আমার চ্যানেলটা একটু গ্রো করে। অগ্নি, আম পোড়ার শরবত কেমন হয়েছে?
হ্যাঁ। ভালো, কেমন আছে?
তাই?
হ্যাঁ, এই গরমে আমার ইয়েটা ঠান্ডা হয়ে গেল।
শরীরটা?
হ্যাঁ।
তাই? তুমি আবার খেতে চাও?
হ্যাঁ।
বাহ, very good.
Very good.